ও মার নবী, ইয়া রাসূল, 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 ইয়া রাসূল। জিব্রাইলের সাথে যদি কোনোদিন দেখা হয় জিগাইও, আমার বাইরে কত প্রেমিকেরা, কত প্রেমিকেরা মৃত্যু কিন্তু কামনা করা নিষেধ আছে। অনেক প্রেমিকেরা আল্লাহ দরবারে কান্দে আর বলে, আল্লাহ মরণ দাও, মরণ দাও, মরণ দাও। আর একজন যদি জিগায়, তুমি মরণ চাও কেন? মরণ চাওয়া তো নিষেধ আছে। হুজুর কেবলাদের জবানে শুনেছি, আলেম ওলামাদের জবানে শুনেছি, নবীরে দেখতে চাইলাম, কত দেখতে চাইলাম, দেখতে পাইলাম না। শুনছি মরলে নাকি কবরে নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।